আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলাম গাজীপুরের শৈলডুবা গ্রিন ভ্যালি park. অনেক সুন্দর একটা park, এখানে মনোরম পরিবেশ আছে, ঘুরতে আসলাম। আজকে আপনাকে সবাই ঘুরে ঘুরে দেখাম, বুঝছেন কি সুন্দর জায়গা, কত রকম মানুষ আয় এখানে ঘুরতে, অনেক সুন্দর পরিবেশ এখানে লোকজন আর লোকজন, এখানে এখানে এলাকাও সুন্দর, মানুষও সুন্দর, জায়গাও সুন্দর, বুঝছেন? অনেক ভালো একটা park. আপনারা যারা এখানে আইবেন কাশিমপুরের লগেই, বুঝছেন, কাশিমপুর দিয়ে একটু সামনে 10টা অটো ভাড়া কাশিমপুর বাজার দিয়ে, বা আপনারা যারা যাইবেন সাভার দিয়ে, সাভার দিয়েও আপনারা নরসিংপুর হয়ে যাইতে পারবেন। অনেক সুন্দর জায়গা, বুঝছেন? এই মেন রোডের লাগে গেটের সামনে আছি, দেখছেন এই ভিতরে আস্তে যাইতেছি, কি সুন্দর পরিবেশ, এক্সের সুন্দর, বুঝছেন? শুক্রবার থাকলে এখানে লোক আর লোক, এক্সের লোক এখানে, কারণ সুন্দর পরিবেশ, খরচও কম, আমের সব দিকে ভালো, বুঝছেন? পিকনিকের জন্য তো এক্সের ভালোই জায়গা, বুঝছেন? সপ্তাহের শুক্রবার আমি জায়গায় পেবেন এখানে। আজকে রোববার, এই জন্য এখানে লোকজন কম, তাও ওদিকে পিকনিক চলতেছে। যামু সামনে, আমার কাছে সব ঘুরে ঘুরে দেমু, সুইমিং পুল, তারপর আমের ওই যে ওয়াটার লেক যা আছে সব আছে এর মধ্যে, বুঝছেন? আজ সব আমি ঘুরে ঘুরে দেখাম, দেখছেন কি সুন্দর পরিবেশ, বুঝে কি গ্রামের মধ্যে হাঁটতে আছি, নিরিবিলি পরিবেশ, পাখি ডাকতে আছে, আরে বাবার বাবা কি সুন্দর, ওদিকে হরিণ আছে, বানর আছে, কত পদে পশু পাখি যে আর ভিতরে আছে, দেখছেন? এই গেটের এক নম্বর এখান এন্ডে আসতে যাইতেছি, এন্ডে আবার রান্না বান্না করছে ওই পিকনিকের জন্য, এরা খাউন টাউন লই গেছে। আজও যাবো সামনে, বুঝছেন? জায়গা অনেক বড়, অনেক জায়গা বড়, মানুষ লোক আর লোক এখানে হয়। শুক্রবার আমি একটু দাঁড়াইবেন, হে জায়গাও পাইবেন না, বুঝছেন? অন্য অন্য পার্কের ভিতরে আমি খাওয়ান টাউন লই যাওয়ান জান, আর এখানে আমি খাওয়ান রান্ধেও আনতে পারেন, আবার আমি এখানে আই রান্নাও করতে পারেন, সব সুযোগ সুবিধা না আছে, বুঝছেন? হাঁড়ি পাতিলও আনা লাগবে না, হ্যাঁ হ্যাঁ, এই যে পার্কের মালিক দিয়ে দেয়, বুঝছেন? পার্কের মালিক অনেক ভালো। হ্যাঁ, কত হইলে যে আমার এখানে আইবে মানুষ ঘুরবে, দুইটা কম আর বেশি নেই এখানে। হ্যাঁ আইবে, যে পারে সেই দেবে, আর সমস্যা নেই, সবাই এখানে ঘুরে যাবে, এরা আমার লগে দোয়া করবে, মোটো সব হইবে, সবাই উপকার জানি হয়, এই জন্য পার্কটা করছে। পার্কের মালিক অনেক ভালো, বুঝছেন? আমি ইউটিউবের মধ্যে ঢুকে গ্রিন ভ্যালি park লেখে সার্চ দিলেও পাইবেন, কোনখান থেকে কেমনে যাইবেন সুন্দর মতো সব দেওয়া আছে। আর মু এখানে ভিডিওর মধ্যে দেখেন কত সুন্দর পরিবেশ একসে, দেখছেন? এখানে আবার বড় ভাইরা রান্না বান্না করছে, পিকনিক করতে আছে, হ্যাঁ আবার খাইতেছে। একজন আল্লাহ কথা গেলাম, কি অবস্থা ভাই? কয় ভাই অল্প টাকার মধ্যে অনেক ভালো, আমরা আনন্দ করলাম এবং জায়গার পরিবেশও ভালো, মালিকও ভালো, আমাকে ডেক পাতিল দিয়ে সাহায্য করছে, আর খাওয়ান টাউন ভালোই খাইলাম, পরিবেশ ভালো। ওই পাশে আবার মাঠ আছে, ফুটবল খেলার মাঠ, আবার এই পাশে আবার দাবা খেলার আছে, হাডুডু খেলার মাঠ আছে, কত পদের এখানে করে রাখছে। আমি যেরকম আছে হেঁটে এখানে হাঁটতে পারবেন, ঘুরতে পারবেন, খাইতে পারবেন। পরিবেশ আর পরিবেশ, এত সুন্দর পরিবেশ আগে জানি নেই, বুঝছেন? মুই না ইউটিউবে দেখলাম, এই জন্য আইসি ঘুরতে। কি সুন্দর পরিবেশ দেখছেন, আরে বাবার বাবা। মোর পিছনে দেখছেন এই দোলনা আছে, কত সুন্দর দোলনা উঠতে আপনি একা ঘুমাই থাকতে পারবেন, ঝুলতে পারবেন, বইতে পারবেন, কত সুন্দর পরিবেশ দেখছেন। মনে চাইলে আবার ওই পাশে যে একটু আনন্দ করতে পারবেন, কত সুন্দর পরিবেশ দেখছেন। জেব্রা খাড়া হয়েছে কেমনে, আরে বাবা রে বাবা, কি সুন্দর পরিবেশ। আপনারা তাড়াতাড়ি এই গ্রিন ভ্যালি পার্কে আই পারেন, বুঝছেন? গাজীপুরের মধ্যে খুব সুন্দর একটা park, আমি নন্দন নন্দনে আসছে, এটা ভালো অনেক। কি সুন্দর পরিবেশ করে রাখছে দেখছেন। আমরা না দেখলে আমরা বুঝবেন না।
আইয়ে সুন্দর মধ্যে দেখেন কত সুন্দর পরিবেশ বানাই রাখছে, বুঝে কি গ্রামের মধ্যে ঘরের মধ্যে আমি হাঁটতে আসি, এত সুন্দর পরিবেশ। ঢাকা শহরের মধ্যে এত সুন্দর পরিবেশ আমি গ্রিন ভ্যালি park ছাড়া অন্য কোথাও পাইবেন না। দেখছেন এই ঘোড়া কত সুন্দর দাঁড়াই রয়েছে, উঠতে আমি ছবি তুলতে পারবেন, ঘুরতে পারবেন। এ আরে বাবা রে বাবা, কি সুন্দর পরিবেশ। সপ্তাহে একদিন শুক্রবার থাকলে আমরা ফ্যামিলি বিভিন্ন জায়গায় ঘুরবেন। আমরা এখানেও আইতে পারেন, এই যে নগরভ্যালি, এই জায়গায় এটা নগরভ্যালি নাম ছিল আগে, এখন গ্রিন ভ্যালি park দিয়েছে, বুঝছেন? অনেক সুন্দর রিসোর্ট করছে। আমরা এখানে পিকনিকের আয়োজন হয়, বউ ভাত হয়, সব পদের খেলার আয়োজন করা হয়, বিশাল বিশাল মাঠ আছে, আপনারা এখানে আসতে পারেন। আপনার ফ্যামিলি নিয়ে আসলে আরও ভালো, বুঝছেন? সবাই আসবেন, ঘুরবেন। কত সুন্দর মনোরম পরিবেশ, বুঝছেন? গাছপালা দিয়ে কত সুন্দর সব পদের গাছ আছে এখানে। আমার পরিবেশ আর ফুল গাছ টাছ লাগাইয়ে কি সুন্দর পরিবেশ করছে, বুঝছেন? আমরা নিজ চোখে না দেখলে বুঝবেন না। আমি ঘুরে ঘুরে সবই দেখা মাছ, বুঝছেন? আমার লগে সবাই থাকেন। আর আমি জন্য আর একটা কথা কই রাই, গাজীপুরের মধ্যে কিন্তু এটা সবচেয়ে ভালো এবং সুন্দর, কম টাকার মধ্যে আপনি ভালো জায়গায় যাইতে পারবেন, এটা হলো গ্রিন ভ্যালি park, বুঝছেন? অনেক সুন্দর পরিবেশ। আমি তো অনেক জায়গায় গেলাম, তার ভিতরে গাজীপুরের মধ্যে আমার দ্বারা এইটাই ভালো লাগছে। অনেক সুন্দর পরিবেশ, আপনারা আইলে এখানে দেখতে পারবেন। আর আপনারা যারা পিকনিক করেন, পিকনিকের জন্য এখানে আলাদা ব্যবস্থা করা হয়েছে, গান বাজনার ব্যবস্থা আছে, বক্স আছে, পাতিল টাতিল যাতে রান্না করবেন সব ব্যবস্থা এখানে আছে। দেখছেন ওই মহিলা এই পার্কের লোক, ওই অনুষ্ঠান অনুষ্ঠান হইলে ওনারই দিয়ে দেয়, এই যে মালিক, ওই বিভিন্ন জনের যেন কষ্ট মষ্ট না হয় এই জন্য ওনারে দিয়ে দিয়েছে। উনি রান্না বান্না করে দেয়, আগাই গুছাই দেয়, ধুয়ে ফেলা দেয়, ওনার কিছু জন্য দেওয়া লাগে না। ওই সবাই খুশি হইয়া ওই যে কিছু খাবার টাবার দেয়, এলি আলহামদুলিল্লাহ উনি মহিলা অনেক খুশি হয়। মহিলার কথা বললাম, কয় বাবা বিভিন্ন জন বিভিন্ন অনুষ্ঠান করে মোরে ডাকে আর মুই কোম্পানির লোক, বুঝছেন? এই কথা মোরে কইলো মহিলা। মহিলা অনেক ভালো, আর রান্না বান্না অনেক ভালো, খাইলে মনে থাকে মুই খাইছি আজকে, মহিলা অনেক ভালো। আর অন্যান্য পার্কে এসব ব্যবস্থা নেই, বুঝছেন? দেখছেন এই মুই দোলনার মধ্যে উঠছি, কত সুন্দর পরিবেশ করে রাখছে। আমি যেটা মন চাই এটাও দোলনা উঠতে পারবেন, ঘোড়ার উঠতে পারবেন, হাতি বানাই রাখছে, ওই পাশে জিরাফ আছে, কত সুন্দর পরিবেশ করে রাখছে, দেখছেন? মুই তো অনেক পার্কেই গেছি, কিন্তু এই পার্কের সুযোগ সুবিধা দেখে আমি তো মা টাসকি লেগে গেছি। কই কি রে, অন্যান্য পার্কে দিয়ে কোনো সুযোগ সুবিধা নেই, আর এখানে এত সুযোগ সুবিধা কে? গ্রিন ভ্যালি park আসলেই ভালো, আমি শুনছি, আসছে বাস্তবে দেখলাম আসলেই ভালো, বুঝছেন? অনেক সুন্দর পরিবেশ, আমার মন মানসিকতা মালিকের বা যারা এখানে এই সার্ভিস দেয় হ্যাঁ গো, সবাই মন মানসিকতা ভালো। আর ভালো পরিবেশে থাকলে মানুষ ভালোও থাকে, বুঝছেন? এই নমুনা পাইলাম গ্রিন ভ্যালি পার্কে, অনেক সুন্দর পরিবেশ। আমি আইছি এখানে, আমার লাগে যেসব আচার আচরণ করলো বা কথাবার্তা কইলো, হ্যাঁ তো মনে চায় মোর এখানে পিকনিক করবো, মুইও আগামী বছর তো আল্লাহ হায়াতে বাঁচায় এখানে পিকনিক করবো ইনশাল্লাহ। এখন যাবো হরিণ দেখাম আমি, বুঝছেন? সামনে আবার হরিণ আছে, দেখবেন না হরিণ কত সুন্দর নাচে খায়, এক সুন্দর পরিবেশ। আর মুই হরিণ দেখাইতেছি, আমি আস্তে আস্তে দেখবেন না। এই দেখছেন ওই যে হরিণ ওই ঘাস খাইতেছে, আবার হেরা লাফালাফি করতেছে, আবার শীষ দিলে না দুই পা উপরে আবার না আছে, বুঝছেন? আবার হরিণ মনে হয় ট্রেনিং দেওয়া না কি করতেন না ভাই, শীষ দিলে মালিকে বা যারা পালে এরা শীষ দিলে না লা আছে একসেন। অনেক সুন্দর পরিবেশ, দেখছেন? সামনে আবার যাবো, এই পাশে আবার দুই ভাই বই বই গল্প করতেছে। পরে কইলাম ভাই কি অবস্থা? আমি কয় ভাই আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি কইলাম ভাই কি করতেছেন? কয় ভাই দোলনায় বই বই আর সুন্দর সুন্দর পরিবেশ দেখতেছি, এই পাশে হরিণ নাচতে আছে, খাইতেছে, এই দেখতেছি ভাই, এবার তো সময় পাই না কোথাও, এই জন্য আইয়ে বইলাম সুন্দর পরিবেশ এখানে, বুঝছেন ভাই? মোরে এই কথা কইলাম। আমি কইলাম দেখলাম তো হ্যাঁ পরিবেশ তো অনেক ভালোই। এই পাশে আবার দেখছেন খাঁচার মধ্যে ছোটো ছোটো হরিণ কত সুন্দর এই দেখ এই করতেছে, খাইতেছে।
ভালো পরিবেশে গেলে সব কিছু ভালোই দেখান যায়, বুঝছেন? সুন্দর পরিবেশে আইছি, সুন্দর সুন্দর আমরা জিনিস দেখাইতেছি। কি সুন্দর পরিবেশ, হ্যাঁ? এর মতো পরিবেশ আর হয় গাজীপুরের মধ্যে সবচেয়ে সুন্দর পরিবেশ এলে নয় গ্রিন ভ্যালি park. আরে বাবার এই পাশে দেখছেন কত সুন্দর পরিবেশ বানাই রাখছে বাচ্চা জন্য। আরে বাবার বাবা, পোলাপান উড়াই দিয়ে বাপ মা খাড়াই রয়েছে, অনেকে ছবি তুলতে আছে, বাচ্চারা খেলতে আছে। এইবার পরিবেশ আর আমরা কোথাও পাইবেন না এই গ্রিন ভ্যালি park ছাড়া। গাজীপুরের মধ্যে সুন্দর এবং ঢাকার আশপাশে যেগুলো park আছে তার ভিতরে এটা সুযোগ সুবিধা, পরিবেশ, এবার মন মানসিকতা মালিকের, এবার কোনো মালিকের পাইবেন না। এখন যাবো সামনে বল খেলতেছে মানুষ, এই দেখুন, দেখছেন এই পাশে বিশাল বড় মাঠ বানাই রাখছে, কি সুন্দর পরিবেশ দেখছেন, চারিপাশে গাছপালা লাগাই রাখছে, বল জানি কোথাও দূরে না যায় এই জন্য পোলাপানে খেলতে আছে। দেখছেন যারা এরা আবার বাহিরে পোলাপান আইছে খেলতে, আবার ভিতরে এসে আবার খেলাও সুযোগ সুবিধা আছে, আমার কোনো টাকা পয়সা লাগে না। ওই পাশে বক্স সিস্টেম করছে, আমার যে এমন সেই করতে পারবেন এখানে। দেখছেন কি সুন্দর পরিবেশ করছে। আরে বাবা রে বাবা, কি সুন্দর এই পাশে জেব্রা দাঁড়াই রয়েছে, ওরে বাবা রে, এত বড় জেব্রা বানাই রাখছে। দেখছেন এখানে আইলে সবাই ছবি তোলে, ঘোরে, ভিডিও করে, অনেকে আছে কন্টেন্ট ক্রিয়েটর আছে, এখানে আইয়া অনেক ধরনের ভিডিও করে, বুঝছেন? এই ইউটিউবে ছাড়ে হেরা। এই পাশে আবার দেখছেন এই বড় ভাইরা আবার হেরা আইসে এই ভিডিও করবে, এই জন্য প্রস্তুতি নিতে আছে, বক্স আছে, ওই পাশে খেলা করতেছে। মনোরম পরিবেশ দেখলে আমি গ্রিন ভ্যালি পার্কে আইবেন, এখানে দেখবেন পরিবেশ কারে কয়, বুঝছেন? আর এখানে যারা পিকনিক করতে হয় হেরা বিভিন্ন প্রকারের খেলার আয়োজন করে, যেমন ফুটবল, কাবাডি, র্যাকেট খেলা, এর মধ্যে আবার পুরস্কার বিতরণ করে, সুন্দর সুন্দর পরিবেশ করে। আবার এখানে আবার আপনি 2 দিনের জন্য যারা আইবেন, আপনি বা 3 দিনের জন্য যারা আয়, হ্যাঁ জন্য আবার আলাদা থাকার ব্যবস্থাও আছে, বুঝছেন? এখানে সুন্দর পরিবেশের শেষ নাই, আপনারা না দেখলে স্বচক্ষে আবার বুঝবেন না। এই পাশে আবার দেখছেন এই বাইরে আবার ভিডিও করতে আইসে, আবার এই যে এরা কন্টেন্ট ক্রিয়েটর, এরা আবার এরা নাচবে, হে ভিডিও বলে আপলোড দেবে এইতে ইউটিউবে। এই আবার দেখলাম, কইলাম তাই মুই একটু ভিডিও করে যাই এগো। কি সুন্দর পরিবেশ বানাই রাখছে, দেখছেন? মোর পিছনে যে মাঠটা আছে এটা হলো র্যাকেট খেলা বা ভলিবল খেলা, ইয়ে খেলে বিকেলবেলা পোলাপানে, বুঝছেন? আর ওই পাশে দেখাইলাম ওটা হলো ফুটবল খেলা বা ওই আমি কাবাডি খেলার আয়োজন করে। সুন্দর সুন্দর পরিবেশ করছে আর সুন্দর সুন্দর মাঠ বানাই রাখছে। আপনারা একটা মাঠের জন্য একটা খেলা করতে পারবেন সুন্দর, আমের আর কোনো টেনশন করা লাগবে না মাঠের ব্যাপারে, বুঝছেন? এই পাশে আবার দেখেন এই স্টেজে বাইরে গ্রিন ভ্যালি পার্কে আমার পিকনিকের জন্য আইছিল, হ্যাঁ বক্স টক্স লইছে। এই পাশে আবার ওই আগে কইলাম না নাচবে, এখন আবার এই ভাই আবার নাচার জন্য আয়োজন করতেছে, দেখছেন? এখন আমাকে দেখাম এক ভাই কি নাচা নাচতে আছে, দেখছেন? নাচ চালাইতেছে, হো ভাই, আরে বাবার বাবা, কি হিন্দি গানের ছবির তালে তালে হে ও নাচতে আছে, গান ছাড়িতেছে। এ ভাই আবার ভিডিও করতে আছে, এই আবার ইউটিউবে ছাড়বে, দেখছেন? একজনে এক তালে আছে। এখানে পিকনিক করতে আইলে কেউ নাচার তালে থাকে, কেউ খাওয়ানোর তালে থাকে, কেউ ঘোরার তালে থাকে, তালের শেষ নাই এখানে, মানুষেরও শেষ নাই আর জায়গারও শেষ নাই। সুন্দর সুন্দর পরিবেশ বানাই রাখছে, বুঝছেন? গ্রিন ভ্যালি পার্কে আপনারা সবাই দাওয়াত হলে সবাই এখানে আইবেন, বুঝছেন? আর আপনারাও এবেলা আইয়া এখানে স্টেজে উঠতে নাচবেন আর মানুষের ভিডিও করবে, দেখছেন? এর ভিডিও মুই আজ করবো, কারণ সুন্দর পরিবেশে সুন্দর নাচতে আছে, মুই ভিডিও করে লইছি, কারণ মোরও তো আজ এই ইউটিউবে ছাড়া লাগবে আজকে। হ্যাঁ গো, সব আজ ভিডিও করবো, বুঝছেন?
ভাই নাচা আমার পছন্দ হয়েছে, আপনারা দেখতেছেন ভাই কি নাচা নাচতেছে, কোপা শামসু, এ ওরে বাবার বাবা। এই পাশে আবার নাচ নিতেছে, আবার হুইয়ে পড়তে আছে, হ্যাঁ আবার পানি খাইতেছে। পরে কয় ভাই ভিডিও করেন, আমি কই হ। কয় ধরেন তাই ভিডিও করতেছেন, তাই মোগো লাগে একটু শেয়ার আন। আমি কইলাম কি? কয় পানি খান, এই একটু ঠান্ডা লন ভাই, আমিও খান। আমি কইলাম ভাই মুই তো খামো না, আমার ঠান্ডা লাগছে। কয় না ভাই একটু স্প্রাইট খান। পরে কইলাম ভাই আমাকে মন মানসিকতা অনেক ভালো। পরে ভাই কয় ভাই কি কষ্টটা হয়েছে নাচা। আমি কই বনু নাচো ভালো মতো নাচো, বুঝছো, তোমার ভিডিও মুইও করছি। দেখছেন এই পিকনিকে যারা আইবেন আর এখানে নাচার ব্যবস্থাও আছে, ঘোরার ব্যবস্থা আছে, বল খেলার ব্যবস্থা আছে, যে যেটা করে বুঝছেন, সবাই এখানে গ্রিন ভ্যালি পার্কে আইবেন বুঝছেন। এই পাশে এক বড় ভাইয়ের কথা বললাম, ভাই আপনি পিকনিকে আইছেন? কয় হ্যাঁ আমি গাজীপুর দিয়ে আইছি। আমাকে পরিবেশের অবস্থা কেমন? কয় অনেক ভালো, আর আমার জন্য দোয়া করবেন, আমি অনেক লোক লইয়েই প্রতি বছর এখানে পিকনিকে আসি, আমার ক্লাব আছে, ক্লাবে আমি যাইয়েন। আমি বললাম ঠিক আছে যাবো ইনশাল্লাহ। কয় আমার ক্লাবের একটা ভিডিও আমি ছাইরেন। আমি অবশ্যই ছাড়বো, আমেরও জন্য দোয়া রইলো, আর আপনি পিকনিকে আইছেন আপনার জন্য আমরা সবাই দোয়া করি। এই পাশে আর এক পোলায় ফুটবল খেলতে আছে, দেখছেন এই এখন যাবো সামনের দিকে বুঝছেন। এই পাশে আবার দেখছেন মোটু পাতলুর আবার ছবি বানাই রাখছে, সবাই হ্যাঁ আইয়ে ছবি তুলে ভিডিও করে, কি সুন্দর সুন্দর পরিবেশ বানাই রাখছে জায়গায় জায়গায়। দেখছেন এই এক জায়গায় একটা এই ছবি বানাই রাখছে, মানুষ আইলে যেন ছবি তুলতারে ঘুরতারে, সুন্দর সুন্দর পরিবেশই করে রাখছে। আপনারা গ্রিন ভ্যালি পার্কে সবাই আইবেন, আর আপনার বন্ধু বান্ধব যারা আছে হ্যাগো লইয়ে আইবেন, অনেক সুন্দর পরিবেশ বুঝছেন। এখানে খাওয়া দাওয়া, ঘোরা, আমের ছবি তোলা বা গোসল করা বা আমের ই আছে। এই পাশে আবার ওই যে ওয়াটার কিংডম আছে, অনেক সুন্দর। এখন সামনের দিকে যাবো আস্তে আস্তে, আমাকেও সবই এক কোনা হয় ঘুরে ঘুরে দেখাইলাম। এখন সামনে আরও অনেক জায়গা আছে, ওগুলো আমাকে দেখান লাগবে বুঝছেন। এই জন্য আস্তে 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 হাঁটতে আসি। প্রত্যেকটা মানুষের জীবনে আনন্দ বেদনা আছে, আর বেদনা ভাগ করার জন্য মানুষ ভ্রমণ করে, বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন জায়গায় ঘুরে, এই জন্য মন মানসিকতা ভালো থাকে। আপনারাও সবাই ঘুরবেন, বিভিন্ন জায়গায় যাইবেন। এই জন্য আমিও আজকে আমাকেও দেখাইতেছি এই গ্রিন ভ্যালি পার্ক অনেক সুন্দর, এখানে ঘুরতে আসবেন বুঝছেন। পরিবেশ ভালো, আমার খরচপাতিও কম গাজীপুরের মধ্যে বা আশুলিয়া বা ঢাকার জোনের মধ্যে এইটা অনেক ভালো বুঝছেন। এই জন্য এই দেখলাম নি সচক্ষে, আপনারাও দেখতেছেন আমার ভিডিওর মধ্যে অনেক পরিবেশ অনেক সুন্দর ভালো। এখন আস্তে আস্তে সামনের দিকে যাবো করে হাঁটতে হাঁটতে বিভিন্ন জায়গা ঘুরছে, এখন শরীর ক্লান্ত হয়ে গেছে, শরীর ঘামাই গেছে, এখন গোসল করতে যাবো বুঝছেন। এই জন্য সামনে আস্তে আস্তে ওয়াটার কিংডমের মধ্যে ঢুকবো আস্তে আস্তে, আমাকে সব দেখাইতেছি। এখন সামনে ওই পাশে আবার ওয়াটার কিংডম মানে গোসল করার স্থান বুঝছেন। পরিবেশ বলে অনেক সুন্দর। এখন যামু, এই পাশে আবার দোলনা আছে, কই একটু দোলনায় বইয়ে যামু, কই না দোলনায় বওয়া লাগবে না, আইয়া গোসল টোসল করে আইয়া হ্যাঁ বমু আনে। পরে আরেকজনে কয় ভাই তো দোলনায় বইয়ে যান, আমি কই না দোলনায় বওয়ান যাইবে না, এখন আস্তে আস্তে সামনে যাবো, সামনে যে গোসল করে আইয়া এবার একটু রেস্ট করবো মানে দোলনায় বইয়ে বুঝছেন। এখন আমি সামনে দেখাবো মানে এখানে গোসল করার স্থান বা ওয়াটার কিংডম, সুন্দর সুইমিং পুল বানাই রাখছে, অনেক ভালো। দেখছেন এই পাশে দেখছেন কত সুন্দর পরিবেশ, দেখছেন অনেক গোসল করে গিয়ে আছে। আর এখন আবার আইবে অনেকে, এখন মুইও একটু গোসল টোসল করিয়া এখন সামনে যাবো। দেখছেন পরিবেশ কত সুন্দর, এবং যে ফ্যান্টাসি কিংডম নন্দন এর চেয়ে ভালো পরিবেশ এখানে নয়। গ্রিন ভ্যালি পার্ক অনেক সুন্দর, আমাকে দেখাইলাম সহজে ঘুরে ঘুরে বুঝছেন। দেখছেন এই গোসল করার স্থান পরিবেশ আপনারা দেখছেন কীভাবে বানাই রাখছে। আমার টিকিট এখানে হলে 40 টাকার টিকিট বুঝছেন, খুব সুন্দর পরিবেশ এখানে। আমি সামনে আস্তে আস্তে যাবো ওদিকে গোসল করার এর জন্য আইছিলাম, কিন্তু শরীরটা ভালো না, বুঝছেন, এই জন্য গোসল করিনি। এখন আমি আস্তে সামনের দিক যাবো, আরও অনেক জায়গা আছে, ঘুরে ঘুরে এই দেখামু আপনাকে। আপনারাও এখানে গ্রিন ভ্যালি পার্কে আইবেন, গাজীপুরের এই জায়গায় শৈলডুবা পরিবেশ এবং সুন্দর ভালো। আপনারা যে কোনো এই গাড়িতে উঠে যদি বলেন গাজীপুর শৈলডুবা যাবো গ্রিন ভ্যালি park, আপনারা একাল অনায়াসে আইনা গেটে নামাই দেবে, বুঝছেন? পরিবেশ অনেক ভালো। আপনাকে আজ গ্রিন ভ্যালি park সব জায়গায় ঘুরে ঘুরে দেখাইলাম, বুঝছেন? এখন আপনাকে সবাই এই পার্কে দাওয়াত রইল, সবাই আইবেন, ঘুরবেন। মুই আজকে সব জায়গা দেখাইলাম, কেমনে আওয়া লাগবে, কোন জায়গায় যাওয়া লাগবে, কেমনে কি করা লাগবে, সব আমি ঘুরে ঘুরে দেখাইলাম, বুঝছেন? সবাই দাওয়াত রইল, আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।